আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কাজী অফিস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, জন্ম নিবন্ধন যদি অনলাইনে না থাকে তাহলে আপনি কাজী অফিসে বিয়ে করতে পারবেন কিনা। অনেকে আমাদেরকে জানতে চান যে আমার জন্ম নিবন্ধন ডিজিটাল করা হয়নি, অনলাইনে নাই, আমি বিয়ে করতে পারবে কিনা। যদি আপনার জন্ম নিবন্ধনের মূল কপি থাকে তাহলে অবশ্যই বিয়ে করতে পারবেন, তবে তা নির্ভর করবে যিনি রেখা রেজিস্ট্রার তার উপরে। উনি যদি আপনার এই কাগজটা অ্যাকসেপ্ট করে তাহলে বিয়ে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন, না উনি যদি বলে যে না অনলাইন করা থাকতে হবে, নাহলে বিবাহ রেজিস্ট্রেশন করবেন না, তাহলে কিন্তু আপনার অনলাইন কপি নিয়ে যাইতে হবে। কিন্তু কেন অনলাইন কপিটা লাগে? এই জন্য লাগে, জন্ম নিবন্ধন অ্যানালগে থাকে, যদি অনলাইন না থাকে অনেকে কম্পিউটারের মাধ্যমে বয়সটি পরিবর্তন করে ফেলেন অথবা নাম ঠিকানা সবকিছু তথ্য গোপন করেন, তথ্য পরিবর্তন করে নিয়ে আসেন। এই ক্ষেত্রে বিয়ে রেজিস্ট্রেশন করলে অনেক সময় বাল্য বিবাহ হয়ে যায়। এই ক্ষেত্রে নেকা রেজিস্ট্রার এবং উনি এবং যারা বিবাহ করে তাদের উভয় সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য নেকা রেজিস্ট্রারগণ অনলাইনে যাচাই বাছাই করার জন্য অবশ্যই জন্ম নিবন্ধন অনলাইন করা আছে তা তা দেখেন। তো আমার পরামর্শ হলো অবশ্যই অনলাইন করা জন্ম নিবন্ধন নিয়ে বিবাহ করতে যাবেন, নাহলে আপনি বিভিন্ন রকমের জটিলতার সম্মুখীন হতে পারেন। এবং যদি অনেক সময় নেকা রেজিস্ট্রার এই এই ধরনের বিয়ে পড়িয়ে জটিলতার সম্মুখীন হয়ে যায়। তো আমার পরামর্শ হলো অবশ্যই অনলাইন কপি নিয়ে যাবেন। তো আজকে এই পর্যন্ত, আশা করি সবাই ভালো থাকবেন। এখনো যারা আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিবেন, যাতে সবার আগে নিত্য নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।